হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আমার ঘরটা আমি কেমন করে বানালাম সেটা আপনাদেরকে দেখাবার জন্য। তো চলুন দেখুন আমার সঙ্গে সঙ্গে। তো করেছি হচ্ছে পাঁচিল দিয়ে পুরো জায়গাটাকে ঘেরাও করেছি, কেমন ছিল আর একটু কেমন হয়েছে। এখন আমার মনটা বেশ ভালো লাগছে। তো চলুন তাহলে, আর এখনও কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট করে রেখে আমাকে বাড়ি চলে যেতে হচ্ছে। কিছু করবার নাই, বহুতই গরম, এখানে থাকতে পারছি না। তো দুটো গেট রেখেছি, একটা বড় গেট, একটা ছোট্ট গেট। দেওরের সাইডে রেখেছি গে ছোটো গেটটা, আর মেন রোডে রেখেছি বড় গেটটা। তো দেখুন আস্তে আস্তে আপনাদেরকে আমি দেখাই। এটা হচ্ছে আমাদের চার ভাইয়ের রাস্তা, ছোট্ট রাস্তা রাখা আছে যেখানে পায়ে হাঁটার জন্য রাস্তাটা। আর উঠানটাকে এখনও কিছুই করা হয়নি, এখানে আরও মাটি ফেলতে হবে, মাটি ফেলে উঁচু করতে হবে। বহুত জল এখানে দাঁড়িয়ে যায়, এখন তো বৃষ্টি নেই তার জন্য জলটা দাঁড়াচ্ছে না। আর এদিকেও পায়খানা বাথরুমটা বানিয়েছি। তো আবার জুলাই মাসে আবার ঘরে হাত দেব, এই জুন মাসে আর হাত দেবো না, ছেলে থাকতে থাকতে ঘরটাকে কমপ্লিট করব। আর এই জলের বোতলগুলো বাইরে <laughs> রেখে দিয়েছি। তো এতদিন তো আপনাদের দেখানো হয়নি, ভাবলাম আজকে আপনাদেরকে দেখিয়ে দিই। আর এই গেটটাকেও চেঞ্জ করে দিয়েছি। ঘরে যেমন করে ভেঙেছি, ভাঙার থেকে নতুন করাটা ভালো ছিল। যতটা ভাঙা হয়েছে ততটা নতুন ঘর হয়ে যেত। তাহলেও একটা পুরনো স্মৃতিটা আমি রেখে দিলাম। শ্বশুরমশাইয়ের ঘরের চিহ্নটা একটু থাকলে বেশ ভালোও লাগবে। আর মিটিয়ে দিলে তো পুরোটাই মিটে যেত, সেটা নতুন হয়ে যেত। নতুনের থেকে পুরোনোটাই ভালো। অনেক ভেঙেছি ঘরে, ভেঙে ভেঙে করা হয়েছে, কিন্তু মনের মতন করতে পারলাম না। তবে থাকারও নাই এখানে বেশি একটা, অল্প কিছুদিনের জন্য থাকবো, তার জন্য ঘরটা একটু কমপ্লিট করলাম। তো কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন কমেন্ট করে, কেমন ছিল কেমন হয়েছে। তাহলে এখানেই আমি শেষ করছি।